আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের একটা আইসক্রিমের রেসিপি। আমার খুবই পছন্দের একটা পাকিস্তানের চ্যানেল থেকে আমি এই রেসিপিটা নিয়েছি। প্রায় প্রায় এই রেসিপিতে আমের আইছক্রিম বানিয়ে থাকি, তো আমার মনে হলো আজ আপনাদের সাথেও শেয়ার করি। তো আজ আমি এখানে মিডিয়াম সাইজের একটা আম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা অবশ্যই পাকা আম হতে হবে। এবার এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। বেশি আম একসাথে ব্লেন্ড করলে এটাতে আসলে ব্লেন্ড হয়ে যায়, যেহেতু এখানে শুধুমাত্র একটা আম নিয়েছি তো এটা ভালোভাবে ব্লেন্ড হচ্ছে না। এজন্য এখানে আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ নর্মাল লিকুইড দুধ। এখন যেহেতু প্রচুর গরম, আমার ছেলে জানান প্রতিদিন স্কুল থেকে বের হওয়ার সময় আইসক্রিমের দোকান দেখলেই বলবে যে আমি আইছক্রিম খাবো, আইছক্রিম খাবো। তো আমি বাসায় বানিয়ে রেখে দেই, ও স্কুল থেকে এসে একটা করে খায়। বাইরের আইসক্রিমগুলো কিভাবে বানানো হয় কম বেশি আমরা সবাই জানি, তো সেটা বাদ দিলাম। আমের যে পিউরিটা ছিল এটাকে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো চুলায় একটু জাল করে নেব, মানে এর এক্সট্রা পানিটা একটু জাস্ট শুকিয়ে নিব, ততক্ষণে এটা হালকা একটু সেদ্ধও হয়ে যাবে। চাইলে সরাসরি এই কাঁচা আমের পিউরিটাও দেওয়া যাবে, এভাবেও দেওয়া যাবে, দুইভাবেই দেওয়া যাবে। তো যেই ফ্রাই প্যানটাতে এটাকে জাল করে নিয়েছি সেই ফ্রাই প্যানটার মধ্যেই দিয়ে দিব দুই কাপ দুধ। দুধটা জাল করা অথবা কাঁচা যে কোনোটাই নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখান থেকে দুই টেবিল চামচের মতো দুধ নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিব এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কিন্তু আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে এখানে আপনারা হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারবেন। ভালোভাবে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। সাথে দিয়ে দিব হাফ কাপ চিনি। এটা একদম পারফেক্ট একটা মিষ্টি হবে। তবে যারা কম মিষ্টি খেতে চাচ্ছেন এখানে শুধুমাত্র দুই টেবিল চামচ চিনি দিতে পারেন, অথবা যারা একেবারেই চিনি খেতে চাচ্ছেন না তারা এখানে এক প্যাকেট জিরো ক্যাল দিয়ে দিতে পারেন। এবার আমি জাল করে নিচ্ছি, একটু বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব অথবা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে আসলেই আমরা যে কাস্টার্ড মিশিয়ে রেখেছিলাম কাস্টার্ড পাউডারটা দুধের সাথে, সেটাকে আবারও একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব এবং দেওয়ার সাথে সাথে পুরো দুধটা ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে আমরা যদি জাল না দেই তাহলে এটা জমে যেতে পারে। অবশ্যই এজন্য ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। আমার চুলাটা কেন জানি বারবার অফ হয়ে যাচ্ছিল, এজন্য আমি এটাকে গ্যাসের চুলায় নিয়ে এসেছি। এখানে লাইটের প্রবলেম, এজন্য হয়তো একটু ঘোলা এসেছে। তো এটাকে কিছুই করিনি, শুধুমাত্র নেড়ে চেড়ে একটু জাল করে নিয়েছি। নেড়ে নেড়ে জাল করতে করতে কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে এটা একেবারে ঘন হয়ে যাবে। তো আমি আবারও এটা রুমে নিয়ে আসলাম, কেননা ওখানে আমি ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না। তো এটা যখনই ঘন হয়ে এসেছে সাথে সাথেই আমের পিউরিটা দিয়ে দিয়েছি। আমের পিউরি দিয়ে মিক্স করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি। জানান আইছক্রিম খেতে ভীষণ ভালো লাগে, আর ওর যেই খাবারগুলো ভালো লাগে ওই খাবারগুলো বানানোর সময় পুরো সময় জুড়ে ও ওখানে উপস্থিত থাকে। তো যতক্ষণ আমি আইসক্রিমটা বানিয়েছি ও এখানেই ছিল।
তো একটার মধ্যে আমার কাঠিটা ছিল না, যার জন্য আমি এখানে একটা আইসক্রিমের কাঠি এভাবে বসিয়ে দিয়েছি। মানে প্রথমে ফয়েল পেপার দিয়েছি, এর উপরে আইসক্রিমের কাঠিটা দিয়েছি। জানান আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম বলেছে, ওর জন্য অবশ্যই দোয়া করবেন। আইসক্রিমটা ডিপ ফ্রিজে রেখে দিলাম জমে যাওয়ার জন্য। যখনই বুঝবেন যে আইসক্রিমটা জমে গেছে, মানে বরফ হয়ে গেছে, তখন আমরা এটাকে মোল্ড আউট করব। মোল্ড আউট করার জন্য প্রথমে একটু পানিতে ডুবিয়ে রাখবেন এক মিনিটের মতো। পানিতে যদি ডুবিয়ে না রাখেন তাহলে এটা ভালোভাবে বের হয়ে আসবে না। তো এটা নর্মাল পানিতে একটু জাস্ট ডুবিয়ে রাখলেই হয়ে যাবে। এই আইসক্রিমটা খেতে অনেক মজার, কিন্তু একটা নেগেটিভ ব্যাপার আছে, সেটা হলো আইসক্রিমটা ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে খেয়ে ফেলতে হয়, না হলে এটা গলে যায়। তো আপনারাও বাসায় একবার হলেও বানাবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।